বনু সকলকে হাই বলো। বনু আর আমি মেলায় বেরোচ্ছি, তাও আবার বরের সঙ্গে। বরের সঙ্গে মেলা যাওয়াটাই আলাদা ব্যাপার, কেননা সব কিছু কিনতে পারবো। এই যে দেখো ব্যাগের দোকান বসে গেছে, আর ওইদিকে তরমুজ। এখন তরমুজ তো খেতেই হবে, যেহেতু গরম প্রচুর পড়েছে। এই দেখো কসমেটিক দোকান, সাজুগুজুর জিনিস আমি একটু কেনাকাটা করি, মন হলে করি, না হলে করি না। আর এদিকে বেলুনের দোকান, কতই না দোকানপাট বসছে। আর মেলা তিনজন ঘুরছে, খুব আনন্দই হচ্ছে। আজকে মেলায় খুব ভিড় হয়েছে, লোকজন আসছে ধীরে ধীরে। প্রথম দিকে মেলায় ভিড় হচ্ছিল না অতটা, আজকে কিন্তু মেলায় ভিড় হয়েছে। আর বনু তার জেঠু দুজনে আগে আগে বেরোচ্ছে, তার জেঠুকে জিনিস নেবে বলে বায়না করছে বনু। আর ওইদিকে দেখো আইসক্রিমের দোকান। আইসক্রিম তো আমার ফেভারিট, মেলায় গেলে আইসক্রিম আর ঘুগনিটা আমি মাস্ট খাবোই খাবো। এই যে দেখো আমার তিনজন দাঁড়িয়ে আছে, খুবই তো মজাই হচ্ছে, মজা নিচ্ছি। তোমরাও বেরো ফ্যামিলির সঙ্গে মজা করবে। আর ওইদিকে দেখো জিলেপি, খাস্তা গোজা আর ঝুরি ভাজা, বাদাম, মানে সব রকমের ভাজাভুজি দোকানটা এদিকে বসছে। এটা তিন চারটে বসতো, এখন এবছর একটা বসেছে, দামও প্রচুর। আর এদিকে মায়ের মুখটা ভালো করে লক্ষ্য করো, যেন কাঁদছে উনি মনে হচ্ছে, যেহেতু visarjan এর মানে যাবার হয়ে যাওয়া মানে হবে, তাই মায়ের মুখটাই বোঝা যায় যে মায়ের দেখো পুজোর আগের থেকে বা পুজো দিন থেকে তার পরের দিন অবধি দেখবে ভালো করে মায়ের মুখ পাল্টে যায়। আর mela থেকে এই আইসক্রিমের খাপটা কিনেছিলাম, বাড়িতে আইসক্রিমে বানিয়ে নিলাম একটু, তাও আবার মাজা দিয়ে মাজা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, হ্যাঁ কিচ্ছু না। বা তোমরা অরেঞ্জ গ্লুকন-ডি দিতে পারো, গরমে তো একটু ভালো, মানে গরমে তো খেতেই একটু টেস্টি হবে। যা হোক, আমার মোটামুটি আজকের দিনটা আনন্দ হলো, কি কেনাকাটা করলাম পরে ভিডিও বলবো। সকলকে রাত।